নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। আজকে করেছি ছোলার ডাল। এই ছোলার ডালটা কিন্তু একটু অন্যরকম করে করেছি। তো তার জন্য নিয়েছি প্রথমে ছোলার ডাল, তারপরে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, ছোট ছোট করে ফুলকপি কেটে নিয়েছি, আর নিয়েছি টমেটো কুচি। আর ওদিকে মশলার মধ্যে জিরের গুঁড়ো নিলাম 2 চামচ, আর ধনের গুঁড়ো ঠিক তার অর্ধেক 1 চামচ, আর নিচ্ছি গোলমরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর নিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, এটা 2 চামচ মতন নেব, ছোট চামচের অবশ্যই। আর তো এগুলো নিয়ে নিলাম। আর নিয়ে এবারে আমি ডালটাকে কিন্তু একটু ধুয়ে নিচ্ছি। তা তার জন্য আমি ঈষৎ উষ্ণ জল দিয়েই ডালটাকে ধোবো, একদম ঠান্ডা জলটা আমি দিই না। তারপরে ধুয়ে নিয়ে এটাকে আমি কুকারে দেব। তো আমার ধোয়া হয়েই এসেছে, এটাকে এবারে আমি কুকারে দিয়ে দিই। কুকারে দিয়ে খানিকটা একটু জলও দিয়ে দেবো এর মধ্যে। তো কুকারে আমি সিটি দেব 3টে থেকে 4টে, বেশি সিটি দিই না, তাও দেখে নিই যে গলে যেন না যায়। ডালটা একটু শক্ত শক্তই রাখতে হবে। তারপরে আমি বসিয়ে দিলাম, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে ফুলকপি আর আলু যেটা ছিল সেটাকে একসঙ্গেই আমি ভেজে নিয়েছি। যদি একটু বেশি পরিমাণ হতো আমি একটু আলাদা করেই ভাজতাম, কিন্তু যেহেতু খুবই অল্প তাই একবারেই ভেজে নিলাম দুটোকে। তো দিয়ে নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে লাল লাল করে ভেজে নেব। একটু আস্তে করেই ভেজে নিচ্ছি যাতে ভালোভাবে ভাজাটা হয়। তো ওইদিকে ভাজা হচ্ছে, আর ওদিকে আমার পাশে কিন্তু কুকার বসানো রয়েছে। তারপরে ভাজতে ভাজতে এদিকে কিন্তু কুকারে আমার সিটি দিয়ে দিল। তো ওই 3টে দিলাম, যদি বুঝি পরে আমি আবার দেব, কারণ গলে গেলে একদমই ভালো লাগবে না। এদিকে আমার ভাজাটাও হয়ে গেছে, সেটাও তুলে রেখে দিলাম। দিয়ে কড়াইয়ে একটু ঘি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা হালকা থেতো করে আমি ফোড়নে দিয়ে দেবো। কোনো কিছু রান্নার কিন্তু ফোড়নের একটা আলাদা গুণ থাকে, ফোড়নটা খুব ভালোভাবেই দিতে হয়, সেন্টটা বেরোবে। তারপরে আমি টমেটো কুচি করে রেখে দিয়েছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে হালকা ভেজে নেবো, খুব বেশি ভাজার দরকার নেই। তারপরে এটা ভাজার মধ্যে এইবারে আমি মশলাটা দেবো। মশলায় একটু জল দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। তো জলটা দিয়ে মশলাটা আমি পুরো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা এখন আমি কষিয়ে নেব। সুন্দর করে মশলাটা কষাতে হবে একটু সময় নিয়ে, আর আঁচটা খুব বেশি জোরে দেওয়ার দরকার নেই, মিডিয়াম আঁচে দিলেই ভালো, যাতে মশলাটা পুড়ে না যায়। তো এটা কষাতে থাকছি, দেখি কতটা কষানো হলো। বেশ তেলটা ছেড়েই এসছে।
তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ, তারপরে দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো চিনি। এখানে আমি 2 চামচ চিনি দিচ্ছি, কিন্তু চিনি আমার মনে হচ্ছে আর একটু লাগবে, কারণ ছোলার ডালে বেশ একটু বেশি মিষ্টি হলে ভালোই লাগে। পরে যদি বুঝি আমি আবার দিয়ে দেবো। দিয়ে একটু কষিয়ে নিলাম। এরপরে আমি দেখে নিই ডালটা কতটা হয়েছে। তো ডালটা আমি খুলে ফেললাম, খুলে দেখে নিই সেদ্ধটা কিন্তু আমি খুব বেশি করিনি, আগেই বলেছি। এই যে বেশ একটু আস্তে আস্তেই রেখে দিচ্ছি। ছোলার ডাল গলে গেলে বেশি ভালো লাগে না, একটু শক্ত অবস্থাতেই আমি রেখে দিয়েছি। তারপরে মশলাটা আমার যখন দেখলাম কষানো হয়ে এসছে, এবার আলু আর ফুলকপি যেটা ভেজে রেখেছিলাম ওটাও একটু দিয়ে কষিয়ে নিচ্ছি। তাহলে কি হবে, সুন্দরভাবে মশলাটা একদম সবজির ভেতরে অ্যাবজর্ব করে যাবে। তো সেই জন্য আমি আবার একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে আমি ওইটাকে ডালটাকে দিয়ে দেবো। ডালের আর এক্সট্রা কোনো জল দিচ্ছি না, ডালের সাথেই যে জলটা ছিল সেটা শুদ্ধই আমি দিয়ে দিচ্ছি, মনে হয় না আর এক্সট্রা জল লাগবে। তো যাই হোক, আমি আবার একটু কষিয়ে নিচ্ছি। তো সুন্দর করে কষাটা ফুটছে, তো একটু টকবক করে বেশ ফুটবে, ফুটিয়ে দেখে নিই কতটা কি হলো। তো একটু জাল তো দিতেই হবে, জলটা কাঁচা আছে যতই হোক, সেদ্ধ করে নিয়েছি যদিও। তারপরে আমি এটাকে এই যে বেশ মাখো মাখো হয়ে এসছে, এই অবস্থাতেই কিন্তু আমি ভাবছি নিভিয়ে দেবো ওভেনটাকে। আমাদের এই বাড়িতে একটুখানি রসা রসাই পছন্দ করে, কিন্তু আমার বাবা বলতেন যে ছোলার ডাল এমন হবে যে ওপরটা পুরো ফেটে যাবে, মানে এতটাই ঘন খেতেন। তো যাই হোক, এরা পছন্দ করে একটু রসা রাখতে, তাই আমি রসা অবস্থাতেই ওভেনটা নিভিয়েই দিলাম। তো আমার রেডি হয়ে গেল ছোলার ডাল ফুলকপি দিয়ে। শীতকালে এটা ভীষণ ভালোবাসে আমার পরিবারের সবাই, তো তাই আমি এটা করি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমার এই রেসিপিটা। তো তোমরা অবশ্যই বাড়িতে একটু লুচি পরোটা এগুলোর সাথে ট্রাই করতে পারো, রুটি দিয়েও খুব ভালো লাগে। সবাই খুব ভালো থেকো। আজ।